আর অথবা যারা যারা প্রচার করতে পারে, খাইতে পারে না, চলতে পারে না, তারা রুমের ভিতরে এসি রুম।
মানে সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার 9 জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2025। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে রাজধানী শ্যামবাজারে আপনাদের ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা ঘরে। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের দাম স্বাভাবিক থাকলেও আলুর দাম কিন্তু চরম পরিমাণ কমে গিয়েছে। দর্শক, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক আপনাদের ঘুরিয়ে দেখাবো। দর্শক, আর কথা না বেরিয়ে সরাসরি চলে যাব বিক্রেতার কাছে। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আপনার দোয়া ভালো।
চাচা, আপনার কাছে শুধু আলু না? আলুর এটা শুধু আলুর আলু,
জি, আলু। জি, শুধু আলুর আড়ত, শুধু আলুর মার্কেটেই রে।
পুরা মার্কেটটাই আলুর না?
জি,
আজকের বাজারে কি অবস্থা? আজকের বাজারের পরিস্থিতি কেমন?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। দামের অবস্থাটা একটু বলবেন।
দাম একবারে পানি।
পানির দামে,
হ্যাঁ, 18 টাকাতে নিয়ে 24 টাকা পর্যন্ত আছে।
পানির থেকেও কম দাম।
জি, পানির চেয়েও কম দাম,
এক বোতল পানির দাম তো মাত্র 15 টাকা, 20 টাকা,
15 টাকা। আর এক কেজি আলু আনে 17 টাকা, 18 টাকা।
17 টাকা, 18 টাকা।
জি, হাইস্ট আছে 24 টাকা কেজি।
আচ্ছা, হাইয়েস্ট 24 টাকা।
জি, একবার বিআইপি যে লাল আলুটা আছে না মাহিগঞ্জের, ওই আলুটা।
24 টাকার কোন আলুটা? জি জি জি। আচ্ছা, আমরা আপনার কাছে আজকে তারিখটা একটু জিজ্ঞাসা করতে যাচ্ছি। আজকে কয় তারিখ?
আজকে 9 তারিখ, বৃহস্পতিবার দিন।
2025।
জি, 2025।
আজকের বাজারে যে আলুর আমদানি আসছে, কোথাকার কোথাকার আলু আসছে আজকে?
রংপুর, দিনাজপুর, বগুড়া, তারপর জয়পুরহাট,
আপনার এই যে শ্যামবাজারে, রাজধানীর শ্যামবাজারে সব থেকে চাহিদা কোন কোন এলাকার আলু, কোন ডিস্ট্রিক্টের?
রংপুর।
রংপুরের চাহিদা বেশি না?
জি
রংপুরের আলুটা একটু সুস্বাদু, আমার পরিপুষ্ট হয় না?
জি,
এখন আমরা ডায়মন্ড আলু।
ডায়মন্ড, ডায়মন্ড। জি
আচ্ছা, এই যে এখনো পুরান আলু আছে, পুরান কত বিক্রি করছে?
হ্যাঁ, পুরান আলু এতদিন ছিল 40 টাকা, কিন্তু এখন বর্তমানে 35 টাকা বিক্রি করা যায় না।
ও আচ্ছা, এটারও দাম কমে গেছে না?
হ্যাঁ, এটার দাম কমছে।
আর যে পাশে একটা লালটা দেখতেছি,
জি, ওই একই দাম, এগুলা খাইতেছে না এখন, শুধু হোটেলে কিছু কাজে লাগে এমনি।
হোটেলে আর রেস্টুরেন্টে এগুলো দিয়ে নাকি চিপস বানায়।
জি হ্যাঁ, সিট বানা কিছু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি নতুন আলু, এটা কত বিক্রি হচ্ছে আজকে?
ওইটা আপনার 21 টাকা।
21 টাকা।
জি,
এটা দুই একদিন আগে কয় টাকা ছিল?
দু একদিন আগে একই দাম, 4 দিন 5 দিন যাবত একই দাম চলতেছে।
একই দাম। আলুর নাকি ঢাকা পর্যন্ত আসতে নাকি 10 টাকা করে কমে যাচ্ছে গ্রাম থেকে আসতে।
হ্যাঁ, গ্রাম থেকে 10 টাকা। কৃষক মরছে, কৃষক মাথার হাইত। এই পর্যন্ত এই যে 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 সাংবাদিকটা মানে টিভির মধ্যে প্রচার করছে খাইতে পারি না, চলতে পারি না, কিন্তু বাসার মধ্যে এসি রুম না, তাদেরকে মানে ধরেন যে আজকে 20 টাকা কেজি, 25 টাকা কেজি আলু না, কৃষক কিভাবে চলবে, তাদের মানে মাথার হাত না। এই কৃষক দিয়া দেশ বাঁচে, আজকে ওই কৃষকই আজকে মাথায় হাত, তাহলে আমরা কিভাবে চলবো না? যারা টিভি মানে টিভির চ্যানেলের মধ্যে বসে বসে মানে সাংবাদিকরা মানে বলে যে কোনো কোনো লোক খাইতে পারে না, চলতে পারে না, বাজার করতে পারে না, না সাধারণ মানুষ মানে বেতন 45,000, 45,000, 50,000, না তারা খায় কিনা খাইতে পারে না। একটা কৃষক কিভাবে চলে? অথবা একটা কৃষকের মানে ঘরের ভিতরে মানে কোনো সময় কোনো জায়গায় দেখি না একটা এসি রুম, আর অথবা যারা যারা প্রচার করতে পারে খাইতে পারে না, চলতে পারে না, তারা রুমের ভিতরে এসি রুম।
মানে কয়েকদিন
তারা 8টার পরে 9টার পরে আয়ে বাজার করতে কখন কিনতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না। তারা একটা বানা পাইছে মানে সাংবাদিকের লোকে প্রচার করে প্রচার করে করে এইভাবে মানে নষ্টটা করে ব্যবসা বাণিজ্য। আয়া সাধারণ মানুষরা মানে ভোক্তা অধিকার আয়া মানে নানান জাতের অপমান করে, কিন্তু এখানে কিছুই নাই। এখানে যত আমদানি হইব তত রপ্তানি, যত রপ্তানি তত আমদানি,
জি জি জি, আর যত আমদানি হবে তত দাম কমবে, এটা একটু স্বাভাবিক।
দাম কমবে।
এখন যারা ওই যে এইভাবে প্রচার করছে কয়েকদিন আগে, তারা দেখা যাচ্ছে এসি,
তাদেরকে ধরেন, তাদেরকে আবার ধরেন, ধরাই না তাদের আগের যে কথাগুলো বলতো সেই কথাগুলো পাল্টায় আবার তাদেরকে মানে কিছু টাকা দিয়ে দেখ, জরিমানা দিয়ে দেখ। কেন বললো যে এটা বুঝে না কেন যে মাল আমদানি হলে বাজার পড়ে যাবো গা, আমদানি না থাকলে বাজার পড়বে না। আরও কিছু কিছু আছে বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমি বলতে চাই, একটা পার্স অন্য অন্য রাষ্ট্রতে কত টাকা কিনে আর এই দেশে কত টাকা বিক্রি করতেছে, একটা কাপড় অন্য অন্য রাষ্ট্রের মধ্যে কত টাকা কিনতেছে, এই বাংলাদেশে কত টাকা বিক্রি করতেছে, তার ব্যাট, তার বিমান খরচ, তার জাহাজ খরচ কত টাকা যাইতেছে, তাই তার মালটা কত টাকা বিক্রি করতেছে, এগুলোর মধ্যে হাত দেখ না, গুমর জায়গা হাত দেখ, অন্য অন্য মানে ফাংশনে হাত দেখ। এটা কাঁচামাল আমদানি হবে পড়ে যাবে গা, কাঁচামাল মানে যখন মানে না থাকবে মার্কেটে তো চাহিদা বাইরে যাবে গা। কিন্তু বিদেশ থেকে যে মালগুলো আসতেছে তারা কত টাকা, এক কেজি আদা 200 টাকা বিক্রি করে, কেন 200 টাকা? এক কেজি রসুন 200 টাকা বিক্রি করে, তাহলে কি চীনে কি 200 টাকা বিক্রি করে? এটা দেখেন মানে অন্য অন্য বিশ্বের রাষ্ট্রের মধ্যে কত টাকা বিক্রি করে, বাংলাদেশ আইনে কত টাকা বিক্রি করে, খরচ পথ যায় কত টাকা যায়। আসে শুধু আলু আর তরকারি, লাউ, সিম, পটল, এগুলো খুঁজ লইতে খুঁজ লইব মানে আপনার যারা যারা মানে বড় বড় লোক কোটি কোটি টাকার মালিক হইতেছে, তাদের কেন কোটি কোটি টাকার মালিক হইলো? এটা সরকার দায়ী। সরকার কেন এটার মধ্যে হাত দেয় না? কেন লাউর মধ্যে হাত দেয়? কেন সিমের মধ্যে হাত দেয়? কেন পটলে হাত দেয়? আলুর মধ্যে হাত দেয়? এটা দেশের সম্পদ। এক কেজি মরিচ ইন্ডিয়াতে আনছে আপনার 30 টাকা কেজি, বাংলাদেশে এনে হচ্ছে 500 টাকা কেজি। এরা কারা ছিল? এরা মানে ওই যে ইনপুটগুলো করছে, ইনপুটগুলো তো তাদের নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, তাদের ঠিকানা আছে, তাদেরকে ধরো যে বাবা তুমি মানে মরিচ কিনছ 50 টাকা কেজি, বাংলাদেশে নেবে 500 টাকা কেজি, কারণ কি? তাদেরকে ধরুক। এটা তাদেরকে ধরা সহজ, একদম সহজ। তাদের ঠিকানাগুলো মানে আছে তাদের হাতে, তাদের ব্যাংকের মধ্যে হাতে, তাদের মানে কাগজ কলমের হাতে, তাদেরকে ধরা সহজ। তারা তো ধরে না কেন? তাদের ভয় কেন? তাহলে তাদের সাথে সরকার জড়িত,
মানে ওইখানে বড় বড় হাত আছে, এই জন্য ওইদিকে হাত
বড় বড় হাত আছে, এ সরকারও জড়িত থাকে, আর নাহলে তাদেরকে ধরে না কেন? সাধারণ সাধারণ মানুষ, কৃষক, এ সাধারণ মানুষ পায়ে খাই টাকা, ভ্যান গাড়িতে মাল বেচে, ওই একটা গল্ল 1000 টাকা ভাড়া, এটার মধ্যে সারাদিন মাথার কাম পায়ে বলে কিছু ইনকাম করে ছেলেপেলে মানুষ করে, তাদেরকে মানে মুক্ত অধিকার মানে হাত দেয়, হাত দিব তাদের কাগজে।
তাদের ওইখানে। জি জি জি, মনে করেন সব সময় নিচের দিকে যায়,
কেন এগুলো জানে না সরকার? কেন এগুলো করে না? হ্যাঁ, সব সময় খালি নিচের দিকে হাত দেয়, উপরে হাত দেয় না।
উপরে যে আছে বড় বড় ইয়েগুলা
বোয়াল মাছ
বোয়াল মাছ, বোয়াল মাছের ধরার সাহস নাই, ধরতেছে পুঁটি মাছ।
না ধরতেছে পুঁটি মাছগুলা,
জি জি জি, এটাই আমরা আসলে বাংলাদেশের সব কিছুই এরকম হয়ে গেছে, যেটা যাদের কাছে আছে তাদেরই হচ্ছে, আর যার নাই নাই,
যার নাই নাই,
আর তাকে এখন সবাই কামড়াইতে যায়।
আমরা যাই।
এ হলো বাংলাদেশের পরিস্থিতি এখন।
এই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন, যেহেতু নিরপেক্ষ একজন সরকার, আমি মানে ওনার কাছে আবেদন করি যে কাগজ কলমে হাত দেন, জাগাত হাত দেন, কে কে এগুলা করতেছে, কে কে সিন্ডিকেট করতেছে।
সুপ্রিয় দর্শক, এই হলো আজকের বাজারের শ্যাম বাজারের পরিস্থিতি। এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান? কি এখন তো সারের কথা কিছু বলেননি।
কৃষক মানে আমি, আপনি এবং সরকার সবাই মিলে কৃষককে মানে সহযোগিতা করতে হবে। কৃষক কিভাবে বাচ্চাটা না, সবাই কৃষকের পক্ষে যাবো, সবাই কৃষক কিভাবে মানে বাঁচবে, দেশ বাঁচবে।
জি জি জি,
কৃষক বাঁচবে না দেশ বাঁচবে না। কৃষকের ছেলে পেলে ওই এই ধরনের আপনারা যেমন সাংবাদিক, কৃষকের ছেলে, বড় বড় মানে লোকগুলা কৃষকের ছেলে, তারা কৃষক কেন মারে, কৃষকের উপর কেন অত্যাচার চলে, কৃষকের উপর কেন ট্যাক্স বসাই দেয়, কৃষকের উপরে ওই যে সার কীটনাশক অন্য অন্য এইগুলা কেন তার কৃষকের দাম বাড়াই দেয়। ওই তৈল তৈল অন্য অন্য জায়গাত মানে আপনার দাম কমায় দেয়, কিন্তু কৃষকের বেলা হে একই। বিদ্যুৎ কৃষকের বেলা কমায় দেখ, তখন তারা চাহিদা অনুযায়ী মানে কৃষি উৎপন্ন করবো, তখন আমরা পাবো কম দামে।
মানে কৃষকরা এবার কিন্তু জি জি, কৃষক বাঁচলে সবাই বাঁচবে।
কৃষকরা বাঁচলে আমরা বাঁচবো।
এবার সব থেকে সারের দাম এবং তেলের দাম, যারা সেচ ব্যবস্থা করে তারা যেন ডিজেলটা ব্যবহার করে, এগুলোর কিন্তু দাম পর্যাপ্ত পরিমাণ ছিল, কিন্তু ওই অনুযায়ী বর্তমান বাজারে কিন্তু আলুর দাম একবারে কম।
জি,
কৃষকরা আমাদের আকুল আবেদন সরকারের কাছে, কৃষকদের দিকে তাকাক, তাই তো?
গ্রামের মধ্যে গিয়ে দেখেন যে কৃষকের মাথার হাত, কিন্তু ঢাকা শহর শুনে যে চাউলের দাম বেশি, চাউলের দাম বেশি, তো ধানের দাম বাড়ো, ধানের দাম তো বাড়ে না।
ধানের দাম বাড়ে না, এটা রাইস মিল যারা রয়েছে তাদের টাকা।
তাদেরকে ধরেন, তাদের কাগজ কলমে হাত দেন। কে
এগুলোই হলো নিয়ম বাংলাদেশের। আসলে
শুধু মানে ওই যে এসি রুমের মধ্যে বসে বসে গপ্প করলে লাভ হবে না, আর এই যে টকশোর মধ্যে এসে আলাপ আলোচনা করলে লাভ হবে না। তাদের কাগজ কলমে হাত দেন, কাগজ কলমে হাত দিলে সব বাইরে আসবো যে কি হইতাছে।
বাংলাদেশে তো চাউল আসে অনেক জায়গা থেকে।
অনেক একটা মানে আরদের মধ্যে নিচে মনে হয় 700 800 900 বস্তা আছে, সব জায়গায় মধ্যে এগুলো হাত দেন, আপনার জায়গায় হাত দেন।
ওকে দর্শক, এই হলো আজকের আপডেট। আমরা চাউলের দিকে যাব না, আজকে চলে আসছি। আজকের বাজারে কাঁচামালের কিন্তু দাম অনেকটাই কম, কৃষক বাঁচলে দেশ পাবে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।